নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। এলাকাবাসীদের সুবিধার্থে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 2 নং ব্লকের শাহপুর 2 পঞ্চায়েতের গোয়ালপোখর থেকে চাকুলিয়ার মধ্যে এক বক্স কালভার্ট সেতু নির্মাণ কাজের শিলান্যাস করা হয়। এদিন এই সেতু শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী, বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা পরিষদের প্রতিনিধি শাহিদ সিদ্দিক সহ অন্যান্যরা। মূলত বিধায়কের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত 2 কোটি 82 লক্ষ টাকায় 60 মিটার দীর্ঘ এই সেতুটি নির্মিত হবে।
এই উপপ্রধান কোথায় গেল? উপপ্রধান ওটা সাইড দাও, ওটা সাইড দাও।
ওই পারে, ওই পারে, ওই পারে যান, ওই পারে থাকেন।
ওই পারে থাকবেন না, এই পারে কেন আসলেন?
ওই পারে থাকেন মন্ত্রী।
এটা শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে রহমতপুর গ্রাম।
তো আজকে কি নাম দিল এই সেতুতে?
এই সেতুটির নাম হলো চাকুলিয়া গোয়ালপোখরের মিলন সেতু।
কেমন লাগছে আজকে?
খুব দারুণ লাগছে। অনেক দিন থেকে প্রেশান ছিলাম আমরা সবাই, এই যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন ছিল। আমাদের শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের একটা সংসদ গোয়ালপোখরের মধ্যে পড়ছিল। এর একমাত্র মানে অনেক প্রচেষ্টার পরে এ সেতু হলো। মেন যোগাযোগ ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
এলাকার মানুষ?
এলাকার মানুষ খুশি।